চলার মতো আপনি আমি শক্তি পেলাম, যিনি দিলেন তিনি কে বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন। দেখার মতো দৃষ্টি শক্তি দিল যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। কথা বলার মতো শক্তি দিলেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। হাঁটার মতো শক্তি দিলেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। জিহ্বাতেও কয়েকটি প্রকার কয়েকটি স্বাদ যিনি দিলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। গাছ থেকে ফল দিচ্ছেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। যিনি আপনাকে আমাকে সুস্থ রাখছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। ওই রবের, ওই মালিকের প্রশংসা করার দরকার বলেন আছে না নাই? তাহলে আমরা কেন নিজেকে বড় মনে করি? আমরা কেন নিজেকে এরকম মনে করি যে আমি একাই? এটা কেন মনে করি? এটা মনে করা যাবে না। যে নিজেকে বড় মনে করবে, নিজেকে বড়ত্ব মনে করবে, সে তাকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট বানায় দেয়, ছোট করায় দেয়। এই জন্য যে নিজেকে ছোট মনে করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বড় বানায় দিবেন। তাহলে যিনি আপনাকে আমাকে সব কিছু দেখার মতো শক্তি দিল, চলার মতো শক্তি দিল যিনি, তিনি কে বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন। ওই রবের প্রশংসা করার দরকার বলেন আছে না নাই? আছে। তাহলে আজকে এই দিনই মজলিসে আলোচনার বিষয়টি হলো, বান্দা নিয়ামত পাইল, নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, সে বান্দা কি ব্যর্থ? আর যে বান্দা নিয়ামত পাইল, নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, তার নিয়ামতটা ছিনায় নাই, বোঝা গেল? এবং তাকে শক্ত আযাবে গ্রেফতার করে। সব সময় সর্ব অবস্থায় মাওলার কৃতজ্ঞতার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই বলেন তো? আছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিচ্ছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা নিয়ামত পাইল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বান্দা নিয়ামত পাইল। আল্লাহ রাব্বুল আলামিন কি বান্দাকে, আপনাকে, আমাকে যেগুলি নিয়ামত দিয়েছে, এই নিয়ামতগুলি শেষ হবে না। এই নিয়ামতগুলি গুনলেও শেষ হবে না, প্রচুর নিয়ামত দিয়েছে। যদি আমরা অন্তর থেকে বুঝতে পারি, আমরা এখনো বুঝতে পারি নাই। বান্দার নিয়ামত পাইল, নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, ওই বান্দার নিয়ামতটা ছিনিয়ে নেওয়া হয়। এবং যে বান্দার নিয়ামত পাইল, নিয়ামতের শুকরিয়া আদায় করলো করলো তার নিয়ামতকে বাড়াইয়া দেওয়া হয়। যে নিয়ামতের শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতার শুকরিয়া আদায় করলো না, ওই বান্দার নিয়ামতটা তো ছিনিয়ে নেওয়া হয় তো হয়, এবং তাকে শক্ত আযাবে গ্রেফতার করা হয়, এবং তাকে কি শক্ত আযাবে গ্রেফতার করা হয়। আপনি এখানে পরীক্ষা করে দেখবেন, এখন তো ধান লাগাচ্ছে, লাগাচ্ছে কি লাগাচ্ছে না? এখন ধান লাগাচ্ছে। এখন এই যে বিছুন, বিছুন যেটা, এটা অনেকভাবে রাইখা দিলেন ডালার উপরে, সাইডাই দিয়ে বেসনগুলো অনেকভাবে কলার পাতা দিয়ে ঢেকে রাখলেন। এরপরে ওই ধান থেকে ট্যাক উঠলো, ট্যাক ওঠার পরে ওইটা আবার নিয়ে যায় আপনি কি সুন্দর করে কাসলা করছেন, কি সুন্দর করে কি করছেন, কাসলা করছেন। ওই কাসলা করার পরে আপনি কি সুন্দর করে ঘাস ঘুষ এরকম ফেলাই দিয়েছেন। দেওয়ার পরে ওই জায়গাতে এরকম বেসনের যেগুলি ধান এরকম ছাই দিয়ে কলা পাতা দিয়ে ঢেকে রাখছিলেন ট্যাক ওঠানোর জন্য, ট্যাক ওঠানোর জন্য ট্যাক উঠছে, ওগুলো নিয়ে যে এরকম সার ছিটায় না, এভাবে ছিটিয়ে দিয়েছেন। আপনি কি করছেন, ওইটা নিয়ে যায় এরকম অর্ধেক ছোটোখাটো ছোটোখাটো কি করছেন, কাসলা করছেন, ওই কাসলাতে এরকম ছিটায় দিয়েছেন। কি করছেন বলেন তো? ছিটায় দিয়েছেন। এই যে ছিটায় দিয়ে আসলেন, আপনি কি একবারও চিন্তা করছেন যে ছিটায় দেওয়া আসার পরে এরকম ছিটায় দিয়ে আসলাম, গাছ যখন আমরা লাগাই, গাছের গোড়া আগে লাগায় না মাথা আগে লাগায় বলেন তো? গাছের গোড়া আগে লাগায় না মাথা আগে লাগায়? গোড়া আগে, শিকড়। তো আমরা কিছুই করলাম না, ছিটে দিয়ে চলে আসলাম।
তারপর আস্তে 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 বড় হচ্ছে। তো এটা করলো কে? আল্লাহ রাব্বুল আলামিন। তো আপনি তো ছিটাই দিয়ে আসছেন, আপনি তো গোড়া বসে দিয়ে আসেন নাই। ধানের গোড়া কি বসে দিয়ে আসছেন? ওই বসে দিয়ে আসেন নাই। আপনি কি করছেন? ছিটাই দিয়ে আসছেন। যেটুক কাসলা করছেন ওইটুকের মধ্যে আপনি ছিটাই দিয়ে আসছেন। এই যে ছিটাই দিয়ে আসলেন, আপনি একবারও গাছ ওই যে ট্যাগ উঠছে ওই ট্যাগের শিকড়টার নিচে পুঁতে রাখলেন, পুঁতে রাখলেন না, জমিনে কি করলেন না, পুঁতে রাখলেন না, এক সিটে ফিটে দিয়ে চলে আসলেন। তো এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতিতে আস্তে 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 বড় হলো। কি হলো? বড় হলো গাছ, ছোট খাটো গাছ হলো, এত বড় বড় এত বড় হলো। একটা দানার থেকে চার পাঁচটা গোছ তৈরি করে দিলেন যিনি, তিনি কে বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন। এইটা আবার কি করলেন? আপনি আবার তুললেন। তোলার পরে ওই যে জমিন আপনাদের আছে ওই জমিনে এরকম হাল চাষ করলেন। করার পর পানি টানি দিয়ে অনেক কিছু এগুলো ঘাস টাস আগাছা এগুলো সাফ করে দিয়ে মই টানা দিয়ে সার দিয়ে সার ফসফেট দিয়ে এরপর এই জায়গা যেই জায়গাতে বিছুন ফেলাইছেন ওই বিছুনটা নিয়ে যাওয়ার পরে আপনি এরকম আবার চারটা পাঁচটা করে নিয়ে পুঁতে রাখলেন। তো রাখার পরে ওই জায়গা থেকে আবার কয়েক মাস পর অথবা এক মাস দেড় মাস পর আবার বড় হয়ে ওইটা থেকে দানা, কয়েকটা দানা সৃষ্টি হলো। দানা সৃষ্টি করে দিলেন যিনি, তিনি কে বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন। ওইটা থেকে আবার দানা সৃষ্টি হলো। হওয়ার পরে আপনারা আবার দেড় মাস পর যাওয়ার পরে কাটলেন। তো এটা এই যে দানা সৃষ্টি করে দিলেন, এটা মানুষের দ্বারা কি সম্ভব বলেন তো? সম্ভব না। এই জন্য বুঝতে হবে যে মাওলার নিয়ামত কি সিস্টেমে, এটা আপনার নলেজে থাকতে হবে। মাওলার নিয়ামতের শেষ নাই, সেই মাওলার শুকরিয়া আদায় করি না। মানুষ খালি মনে করে আমি ফেলাই দিয়ে আসলাম, আমার জন্য হলো, আমি নিয়ে যাই অমুক জমিতে লাগাইলাম, একাই হলো, নাউজুবিল্লাহ। তো এটা করলো যিনি, তিনি কে বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন। মানুষ এতটুকু এখনো বোঝে আসতে পারে নাই মানুষের।
মানুষের কি এখনো এতটুকু বুঝে আসতে পারে না। এই জন্যই বলা হয় যে মানুষ তুমি বুঝো, তুমি আগে বোঝো তোমার রব তোমাকে কি পরিমাণ নিয়ামত দিয়েছে, এই নিয়ামত পাইয়া তুমি আল্লাহ রব্বুল আলামিনের রবের শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। তো যিনি করলেন তিনি কে বলেন তো? আল্লাহ রব্বুল আলামিন। তো আপনাকে আমাকে খাওয়াচ্ছেন যিনি, তিনি কে বলেন তো? আল্লাহ রব্বুল আলামিন। অনেকে বলে যে আমার ছেলে বিদেশ থেকে পাঠাচ্ছে দেখে আমি ভালোই খাওয়া পেরেছি, নাউজুবিল্লাহ। আল্লাহ ভাইদেরকে বুঝ দান করুক, আমিন। যেই জায়গাতে মাওলা তার ছেলেকে সুস্থ রাখছে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কিছু না কোনো না কোনো মাধ্যম দিয়া, উসিলা দিয়া বান্দাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে। যেমন ধরেন আমি ছাত্র মানুষ, আমাকে খাওয়াচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোনো এক কোনো না কোনো এক বান্দার উসিলার মাধ্যমে আমাকে খাওয়াই দিছে, ঠিক কিনা কন? আমি যদি বলি আমার বাপই আমাকে খাওয়াচ্ছে, এটা বলা যাবে? শিরিকের দিকে যাচ্ছে। তো মওলার সাথে শরীক করা যাবে না। মওলার সাথে আরেকজনকে শরীক করতেছে কি করতেছে না, এরকম আছে না নাই? আছে। এই যে কালকে ভোটের সময়, এই যে আগা এই যে বারো তারিখ ভোটের সময়, ভোটের দিন, এই ভোটের জন্য কিছু কিছু নেতারা এরকম পীর মাজারে যাইয়া এরকম বলতেছে হাত তুলে, বাবা আমাকে, আমি এবার ভোটে দাঁড়াইছি, আমাকে এরকম এরকম জয়যুক্ত করো। নাউজুবিল্লাহ। চাওয়া লাগবে আল্লাহর কাছে। তিনি চাইতেছে কার কাছে? মাজারে। এই মাজারে চাইয়া লাভ আছে বলেন? চাওয়ার একটা মাধ্যম আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। তো এই আয়াতে কি বলতেছেন? হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধৈর্য, প্রথমে ধৈর্য ধরো, এরপরে নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা চাও। আর আপনি আমি কি করতেছি? বাবার কাছে যাইতেছি। বাবার কাছে যাইয়ে লাভ আছে গো বলেন? বাবার কাছে যাইয়া লাভ হইব? হইব না। তো মানুষ বুঝে না কেন?
হ্যাঁ, আবার এরকম চাই তো চাই। আবার আরেকটি পয়েন্টটা শেয়ার করি, আমাদের এলাকাতেও তো অনেকে দাঁড়াইছে, এরকম দেখা যায়, এরকম পীর বাবার কাছে চাই। তো পীর বাবার কাছে চাওয়া যাবে না। আল্লাহ আমাদের ভাইদেরকে বোঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। আরেকটি পয়েন্টে আসি, এরকম আমি এশার নামাজ জামাতে আদায় করতেছি, এশার নামাজ কি জামাতে আদায় করতেছি, এমতো অবস্থায় তো এমতো অবস্থায় অনেকে নামাজের আগ দিয়ে যায় কি যায় না। তো এই ভাইদেরকে বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ জানতো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা কত বড় কবিরা গুনাহ, যদি তা লোকে জানতো তাহলে চল্লিশ দিন অথবা চল্লিশ মাস অথবা চল্লিশ বছর পর্যন্ত দাঁড়িয়ে অপেক্ষা করতেন, তবুও অপেক্ষা করতেন, তবুও নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করতো না। সহিহ মুসলিম শরীফের হাদিস এটা। তো অনেক অনেক মসজিদের সামনেই লেখা থাকে। মানুষ কি এতই এত পরিমাণে কি অশিক্ষিত যে উপরে লেখা আছে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা যাবে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং একটা হাদিস দেওয়া আছে। ওই হাদিসটাও কি তাদের চোখে পড়ে নাই? তারা কি এতটুকু জানে না? বাঙালি বাঙালি মুসলমান এতটুকু কি জানেন না আপনারা যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা কত বড় কবিরা গুনাহ? হ্যাঁ, যদি তা লোকে জানতো কত বড় গুনাহ, যদি তা লোকে জানতো তাহলে চল্লিশ দিন কেন, চল্লিশ মাস কেন, চল্লিশ বৎসর পর্যন্ত দাঁড়িয়ে চল্লিশ বৎসর পর্যন্ত অপেক্ষা করত, নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করতো না। কথা কি বুঝতে পারছেন? অনেকে টাস করে চলে যায়। আমি নামাজ পড়তেছি পিছনে, আমার সামনে দিয়ে টাস করে এক চাকরিজীবী চলে গেল। আরে ভাই, আপনি তো শিক্ষিত মানুষ, আপনি তো বুঝতে পারেন যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা কত বড় গুনাহ। এতটুকু কি আপনার নলেজে নাই? ভাইদেরকে বোঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং মাওলার যে নিয়ামত, এই নিয়ামতের শেষ নাই, প্রচুর নিয়ামত। শুধুমাত্র শুকরিয়া করবেন, কৃতজ্ঞতার শুকরিয়া আদায় করবেন, কৃতজ্ঞতা প্রশংসা করবেন মাওলার, যিনি তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ আমার ভাইদেরকে বুঝদান করুক।